দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি পিলখানায় বিডিআর সদর দপ্তরের দরবার হলে বার্ষিক সভায় বিভিন্ন দাবি নিয়ে ক্ষোভ প্রকাশ করে জওয়ানরা। শুরু হয় গোলাগুলি, দখলে নেয় অস্ত্রাগার। রক্তের স্রোত বয়ে যায় পিলখানায়। গোলা বারুদ আর গ্রেনেডের বিস্ফোরণে পিলখানা পরিণত হয় রণক্ষেত্রে। নারকীয় ওই ঘটনায় সাতান্ন সেনা কর্মকর্তা সহ নিহত হয় চুয়াত্তর জন। অবশেষে ছাব্বিশ ফেব্রুয়ারি গভীর রাতে আত্মসমর্পণ করে বিদ্রোহীরা। অবসান হয় ছত্রিশ ঘণ্টার বিদ্রোহের। পিলখানার ঘটনায় হত্যা ও বিস্ফোরক আইনে মামলা করা হলে আলিয়া মাদ্রাসা মাঠে স্থাপিত ঢাকার তৃতীয় অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালতে শুরু হয় বিচার কাজ। বিচারিক কার্যক্রম শেষে দুই হাজার তেরো সালের পাঁচই নভেম্বর দেশের ইতিহাসে কলঙ্কজনক এবং সর্ববৃহৎ এ হত্যা মামলার রায় ঘোষণা করা হয়। রায়ে আটশো ছেচল্লিশ আসামির মধ্যে সাজা হয় পাঁচশো আটষট্টি জনের। বিচারিক আদালতের বিরুদ্ধে খালাসপ্রাপ্ত আসামিদের সাজা চেয়ে আপিল করে রাষ্ট্রপক্ষ। অন্যদিকে দণ্ডপ্রাপ্ত আসামিরা তাদের সাজা বাতিল চেয়ে রায়ের বিরুদ্ধে আপিল করে। দুই হাজার পনেরো সালের আঠারোই জানুয়ারি শুরু হয় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের সাজা কার্যকরের অনুমতি ও আপিলের শুনানি। তিনশো সত্তর কার্যদিবস চলে এ মামলার শুনানি। এবছরই মামলাটি নিষ্পত্তি হওয়ার আশা সংশ্লিষ্ট আইনজীবীর।
হত্যার মামলা যেটা হয়েছিল সেই মামলাটার কার্যক্রম সমাপ্ত হয়েছে। এখন উচ্চতর আদালত আপিল বিভাগে এটা নিষ্পত্তির অপেক্ষায় আছে। এতদিন এক্সপ্লোসিভ সাবস্টেন্স অ্যাক্টের মামলাটা বিচার শেষ হয়ে যেত। আসামি পক্ষই বললেন যে না, এক্সপ্লোসিভ সাবস্টেন্স অ্যাক্টের মামলাটা শেষ করব আমরা মার্ডার কেসটা শেষ করার পরে। প্রতি মাসে দুটো করে তারিখ পড়ছে, এটা অতি শীঘ্র আমরা শেষ করতে পারবো।
বিশিষ্টজনেরা বলছেন, এমন ন্যাক্কারজনক ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া প্রয়োজন।
রাষ্ট্রের কিছু কিছু প্রতিষ্ঠান থাকা উচিত, যে প্রতিষ্ঠানগুলি যে কোনো ধরনের রাজনীতির ঊর্ধ্বে থাকবে, বিশেষ করে যাদের দায়িত্বে আছে জাতীয় নিরাপত্তা এবং স্থিতিশীল রক্ষার দায়িত্বে। অপরাধ করে পার পাওয়া যাবে না। পৃথিবীর ইতিহাসটা বিরল একটা ঘটনা হবে যদি আমরা এদের সকলকে উপযুক্ত শাস্তি দিতে পারি।
নজিরবিহীন এ হত্যা মামলাটি আপিল বিভাগে নিষ্পত্তির অপেক্ষায় থাকলেও এখনও বিচারিক আদালতে রয়েছে বিস্ফোরক আইনের মামলাটি। দ্রুত মামলা নিষ্পত্তির দাবি জানিয়েছেন বিচার প্রার্থীরা। পিলখানার রক্তাক্ত অধ্যায়ের পর পুনর্গঠন করা হয় এই বাহিনী। নাম বদলের পর সীমান্তরক্ষী বাহিনী এখন পরিচিত বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি নামে। প্রণব চক্রবর্তী, একুশে টেলিভিশন, ঢাকা।